প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এসে গেছি হাওড়া রেল স্টেশন। কলকাতার পার্শ্ববর্তী জেলা হাওড়ার উপর অবস্থিত হুগলি নদীর কোলে ভারতের বৃহত্তম ও পৃথিবীর অন্যতম ব্যস্ততম স্টেশনের নাম হাওড়া রেল স্টেশন। একটা গির্জা এবং একটা অনাথ আশ্রমকে ভেঙে তৈরি করা হয়েছিল এই হাওড়া স্টেশন। তেইশটা প্ল্যাটফর্ম, ছাব্বিশটা ট্র্যাক, দিনে ছয়শোর বেশি ট্রেন ও দশ লক্ষেরও বেশি মানুষ নিয়ে ব্যস্ততম এই স্টেশন তৈরি হয়েছিল একশো সত্তর বছর আগে। কিন্তু কেন এই স্টেশন তৈরিতে একটা গির্জা এবং একটা অনাথ আশ্রমকে ভেঙে ফেলা হলো? কেন আজও ষোলো নম্বর প্ল্যাটফর্মটি নেই? কেন আট আর নয় নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে লম্বা রাস্তাটি তৈরি করা হয়েছিল? চলুন এবার দেখে নিই এইসব প্রশ্নের উত্তর এবং জেনে নিই হাওড়া রেল স্টেশনের বিস্তারিত। তবে তার আগে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো ভিউয়ার্স, চলুন এখন দেখে নিই হাওড়া রেল স্টেশনের একশো সত্তর বছরের অজানা ইতিহাস। হাওড়া রেল স্টেশনের প্রথম টিকিট কাউন্টার ছিল গঙ্গার ঘাটে। সময়টা উনিশ শতকের প্রথম ভাগ। ব্রিটিশ শাসকরা বুঝতে পারলেন যে কলকাতায় ব্যবসা বাড়াতে হলে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত রেলপথ চালু করতে হবে। কিন্তু রোমান শাসক ম্যাকডোনাল্ড স্টিফেন বুঝতে পারলেন কলকাতা থেকে কোনোভাবে রেলপথ পাতা সম্ভব নয়, আর এর একমাত্র কারণ গঙ্গা নদী। তাই ব্রিটিশরা সিদ্ধান্ত নিল রেলপথ বসবে, কিন্তু সেটা গঙ্গা নদীর ওপারে হাওড়ায়। এখন যেখানে হাওড়া স্টেশন, সেখানে ছিল একটি অনাথ আশ্রম ও আর একটা গির্জা। মূলত রোমান ক্যাথলিক অনাথ ছেলে মেয়েদেরকে আশ্রয় দেওয়া হতো এই আশ্রমে। আর ওই আশ্রম ও গির্জা দেখাশোনা করার দায়িত্বে ছিলেন পর্তুগিজ মিশনারিরা। কিন্তু সে সময় আচমকা একটা ভয়ানক মহামারী দেখা দিল হাওড়ার দিকে। মহামারীর হাত থেকে আশ্রমের শিশুদের বাঁচাতে সমস্ত শিশু, কর্মী ও মিশনারিরা পালিয়ে এলেন গঙ্গা পেরিয়ে কলকাতা শহরের দিকে। কলকাতায় এসে তারা নতুন করে আশ্রম আর গির্জা তৈরি করে নিলেন। ফলে গঙ্গার ওপারের ওই গির্জা আর আশ্রম ফাঁকাই পড়ে থাকলো।
ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি যখন হাওড়া স্টেশন বানানোর পরিকল্পনা করল, তখন পর্তুগিজরা ওই জায়গাটা বিক্রি করে দিলেন ইংরেজদের কাছে। তবে প্রথম দিকে হাওড়া স্টেশন নিয়ে মোটেও এত বড় পরিকল্পনা ছিল না ইংরেজদের। মাত্র একটা প্ল্যাটফর্ম আর একটা লাল ইটের একতলা বাড়ি নিয়ে আড়াই লক্ষ টাকা খরচ করে শুরু হয়েছিল আজকের হাওড়া স্টেশন। একটা ছোট জানালার ভিতরে একটা লোক বসে থাকতো, সেই লোকটাই টিকিট দিত সবাইকে। তবে সেই সব কিছু আজ আর নেই, কিন্তু হাওড়া স্টেশনের সেই প্রথম লাইনটা আজও রয়ে গেছে। বর্তমানে হাওড়া স্টেশনের সতেরো নম্বর লাইনটা হলো আদি হাওড়া স্টেশনের প্রথম লাইন, যে লাইন দিয়ে শুরু হয়েছিল বাঙালির রেল যাত্রার ইতিহাস। আঠারোশো চুয়ান্ন সালে পনেরোই আগস্ট সেদিন সকাল থেকে সাধারণ জনগণ আর সাংবাদিকদের ভিড়ে সয়লাব হয়ে গিয়েছিল আদি হাওড়া স্টেশন চত্বর। কারণ বাঙালি অবাঙালি মিলিয়ে প্রায় তিন হাজার মানুষ দরখাস্ত করে বসে রয়েছেন বাংলার প্রথম রেলগাড়িতে চাপবেন বলে। তবে এই রেলগাড়ি চালু করতে কম ঝাঁকি পোহাতে হয়নি রোনাল্ড সাহেবকে। বাংলার রেলগাড়ি তৈরি করার জন্য যে স্যাম্পল ইংল্যান্ড থেকে আনা হয়েছিল, সেই স্যাম্পল সহ গুড লাক নামের জাহাজটা ডুবে গিয়েছিল সাগরে। তারপর কলকাতার দুটো চার চাকা গাড়ির কোম্পানি মিলে তৈরি করেছিল এই প্রথম রেলগাড়ির বগি। এইদিকে যে জাহাজে করে ইঞ্জিন আসার কথা ছিল, সেই জাহাজ পথ ভুল করে চলে গেল অস্ট্রেলিয়ায়। তবে অবশেষে সেই রেলগাড়ির চাকা করালো। মাঠঘাট পেরিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে সেই ট্রেন ছুটে চলল হাওড়া থেকে হুগলি। চব্বিশ মাইলে যাত্রাপথে মাঝে সে দাঁড়ালো মোট তিনটি স্টেশনে, বালি, শ্রীরামপুর আর চন্দননগরে। ওই একানব্বই মিনিটের রেল যাত্রায় জায়গা করে নিল ইতিহাসের পাতায়। বর্তমানে হাওড়া স্টেশনে গেলে দেখতে পাবেন একদিকে প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে পনেরো এবং অন্যদিকে সতেরো থেকে তেইশ। তাহলে মাঝের ষোলো নম্বর প্ল্যাটফর্ম নম্বরটি গেল কোথায়? আসলে এই ষোলো নম্বর প্ল্যাটফর্মের বদলে একটা পণ্য পরিবহনের ডেডিকেটেড লাইন রয়েছে হাওড়া রেল স্টেশনের ভিতরে, আর এই লাইনটির নাম জিরো মাইল। এই জিরো মাইল লাইনটি থেকে কিন্তু আজ থেকে একশো সত্তর বছর আগে হুগলি স্টেশনের উদ্দেশ্যে ছুটে গিয়েছিল পূর্ব ভারতের প্রথম ট্রেন। হাওড়া স্টেশনের আরেকটা আকর্ষণীয় বিষয় হলো প্ল্যাটফর্ম আট এবং নয় এর মাঝখানে থাকা সেই লম্বা রাস্তাটা। আচমকা একটা স্টেশনের মাঝে এত বড় একটা রাস্তা কেন, প্রশ্নটা কম বেশি সবার মনে এসেছে। তাহলে শুনুন, কলকাতার এই তীব্র গরমে ঠান্ডার দেশে বড় হওয়া ইংরেজদের তখন অবস্থা খারাপ। তাই ঠিক করা হলো গরমকালে ক্যাপিটাল হবে সিমলা আর শীতকালে ক্যাপিটাল হবে কলকাতা।
গরম পথে ইংরেজরা মালপত্র গুটিয়ে রওনা দিত সিমলাতে, কিন্তু স্টেশনের বাইরে নেমে ট্রেন অবধি অত মালপত্র নিয়ে যাওয়া সমস্যার। তাই ঠিক হলো স্টেশনের ভেতরেই রাস্তা বানানো হবে। আঠারোশো ছেষট্টি সালে তৈরি করা হলো এই রাস্তা। এই রাস্তা দিয়ে ইংরেজদের গাড়ি এসে থামত ইস্ট ইন্ডিয়া মেলের, অর্থাৎ কালকা মেলের সামনে। এই কালকা মেলের নাম অবশ্যই এখন নেতাজি এক্সপ্রেস। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা ভারত ছাড়লেও আজও আট এবং নয় নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে ইংরেজদের বাবুয়ানির নিদর্শন হিসেবে রয়ে গেছে এই রাস্তা। আগেই বলেছি, এক সময় হাওড়া স্টেশনের টিকিট কাউন্টার ছিল গঙ্গার ঘাটে, কেননা হাওড়া সেতু তৈরি হয় আঠারোশো চুয়াত্তর সালে, আর বিশ বছর আগে আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া স্টেশন থেকে রেল চলাচল শুরু হয়েছিল। তাহলে ওই বিশ বছর কলকাতার মানুষরা গঙ্গা পেরিয়ে ওই পারে গিয়ে ট্রেন ধরত। আর যে স্ট্যান্ড রুট দিয়ে আমরা বাসে করে যাই, তার উপরেই রয়েছে আর্মেনিয়াম ঘাট। ওই আর্মেনিয়ান ঘাট দিয়ে ছাড়ত রেল কোম্পানির ছোট ছোট লঞ্চ। লঞ্চে ওঠার আগেই ট্রেনের টিকিট কেটে নিতে হতো। লঞ্চের ভাড়া ওই ট্রেনের টিকিটের সাথেই জুড়ে থাকতো, তাই আলাদা করে আর লঞ্চের ভাড়া দিতে হতো না যাত্রীদের। আঠারোশো চুয়াত্তর সালে হাওড়া ব্রিজ তৈরি হওয়ার পর থেকেই চাপ বাড়তে শুরু করে হাওড়া স্টেশনের উপর। উনিশশো এক সালে ব্রিটিশ আর্কিটেক্ট হেলসে রিকার্ডো আজকের এই বিশাল হাওড়া স্টেশনের বিল্ডিংটি ডিজাইন করেন, যা উনিশশো পাঁচ সালে সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়। তখন হাওড়া স্টেশনে ছিল পনেরোটা প্ল্যাটফর্ম, কিন্তু উনিশশো বিরানব্বই সালে নিউ কমপ্লেক্স তৈরি করার পর প্ল্যাটফর্মের সংখ্যা গিয়ে দাঁড়ায় উনিশটিতে। আর তারপর দুই হাজার নয় সালে আরও চারটি প্ল্যাটফর্ম যোগ করার পর হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম সংখ্যা দাঁড়ায় তেইশটিতে। উনিশশো সাতান্ন সালে পূর্ব ভারতের প্রথম ইলেকট্রিক ট্রেন চলেছিল হাওড়া স্টেশন থেকে। আবার উনিশশো সাতষট্টি সালে দেশের প্রথম রাজধানী এক্সপ্রেস এসে পৌঁছেছিল হাওড়া এই রেল স্টেশনে। ভিউয়ার্স, এই স্টেশনের মানুষের সমাগম দেখলেই বোঝা যায় ভারতবর্ষের ব্যস্ততম স্টেশনের মধ্যে এটি একটি বৃহৎ স্টেশন। আসলে এখন আমরা যাচ্ছি আট নম্বর প্ল্যাটফর্মের দিকে এবং নয় নম্বর প্ল্যাটফর্ম, যেটার পাশ দিয়ে বয়ে গেছে স্টেশনের ভিতরের সড়কটি। আমি আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি এবং আমরা সামনের দিকে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। আট নম্বর প্ল্যাটফর্ম ঘেঁষে বসানো হয়েছে যাত্রীদের নামের তালিকা, অর্থাৎ যারা যারা ট্রেনে জার্নি করবেন এবং যে জার্নি করবেন ট্রেনের নাম্বার অনুযায়ী যাত্রীদের নামের তালিকা এখানে ঝুলানো হয়েছে। প্ল্যাটফর্মে ট্রেন বেঁধে যাত্রীদের নামের তালিকাগুলো এখানে ঝুলিয়ে দেওয়া হয়। যে যে যাত্রী অনুসারে তারা এখানে নামের তালিকা দেখে নিতে পারেন ইচ্ছা করলে। অনেকে দেখতেছে, আপনারা দেখতেছেন সেই দৃশ্যটা। যদিও টিকিটের মধ্যে বিস্তারিত লেখা থাকে ট্রেনের নাম্বার, সিট নাম্বার সব কিছু, তবু অনেকে এখানে চেক করে দেখেন। এবং এখন আপনারা দেখতেছেন আমরা আট নম্বর প্ল্যাটফর্মে গাড়িগুলো দাঁড়িয়ে আছে সারি সারি। যে রাস্তা আট এবং সাত নম্বর প্ল্যাটফর্মের মধ্যখান দিয়ে যেই রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটার গাড়িগুলো দাঁড়িয়ে আছে সারি সারি। আমরাও এগিয়ে যাচ্ছি এবং আমি আপনাদেরকে দেখা যাচ্ছি ভারতবর্ষের একটি ট্রেন, যে ট্রেন যাবে হাওড়া স্টেশন থেকে আজমির পর্যন্ত, বারো হাজার তিনশো সাত ট্রেন নাম্বার। এই ট্রেনের নাম্বার আপনাদেরকে অবশ্যই উপরে ডিসপ্লেতে লেখা আছে, নাম্বার বেঁধে আপনারা ট্রেন শনাক্ত করতে পারবেন। এবং প্রতিটা বগির পাশেই লেখা থাকবে বগি নাম্বার এবং বিস্তারিত তার। আমি আপনাদেরকে ট্রেনটা এবং তার সিটগুলো, আসনগুলো দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, যেগুলো আপনাদের স্লিপিং সিট বলে। এগুলোতে আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন এবং বসে বসেও যেতে পারবেন। আর যদি আপনি এসি বগি নেন সেক্ষেত্রে আপনাকে আলাদা বা এসি চেয়ারে করে আপনি যেতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে, এটা হলো স্লিপিং, এখানে মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা সহ রাত্রে হলে ঘুমাতে পারবেন। ঘুমানোর এবং বসার দুটোই ব্যবস্থা রয়েছে। আপনারা এই বারো হাজার তিনশো সাতের ট্রেনের এই স্লিপিং সিটগুলো দেখতেছেন। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্ত, খুদা হাফেজ।